প্রিয় দর্শক শুভসন্ধ্যা আজকে আমাদের আলোচনায় উপস্থিত হচ্ছেন আপনাদের খুবই প্রিয় পরিচিত আহ আমারও প্রিয় লেখক চিন্তক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফাহাম সালাম ফাহাম আপনাকে ধন্যবাদ ফাহামের সাথে আমরা একসাথেই অ্যাক্টিভিজম করেছি এই জুলাই আগস্ট বিপ্লবের পিছনে যে দীর্ঘ প্রস্তুতি সেখানে আমরা একসাথে কাজ করেছি দুইজনে একসাথে আহ একটা গ্রুপে এবং এই লড়াইয়ের প্রত্যেক মুহূর্তে আমরা একে অন্যের সাথে যুক্ত ছিলাম আমার মনে মনে পড়ে যখন কারফিউ হলো আর কি আমাকে ফোন করেছে। এবং ফাহামের ফোন পেয়ে আমি কান্না শুরু করছি ওটাই সম্ভবত তীব্র কান্না এবং আমাকে ফাহামক ওই দিকে কাঁদছিল আমি বুঝতে পারছিলাম তো আমাদের সেই দিনগুলো শেয়ার্ড ইমোশন শেয়ার্ড স্ট্রাগল সেই দিনগুলোর কথাই আমরা আজকে বলবো আমার প্রথম প্রশ্ন হচ্ছে পাম গেল বাংলাদেশে ফিরে আসলো যখন গেল তখন কেমন লাগলো আর ফিরে আসার সময় কেমন হলো পাম আপনাকে আমাদের আমার চ্যানেলে আসার জন্য অনেক ধন্যবাদ আসেন আমরা আবার সেই ফোনে যেমন আলাপ করি সেরকম আলাপই করি আর কি দর্শকদের সাথে ওই ওই সময়টা একটু ডিফিকাল্ট ছিল বাট অ্যাট দ্য সেম টাইম ওই সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমি সবসময় আমার বলছিলাম যে ফিফথ অগস্ট হচ্ছে কি আমার মেয়ের জন্মের দিনটা আমার লাইফের সবচেয়ে সুন্দর দিন এরপরে সবচেয়ে সবচেয়ে রিমার্কেবল ডে আমার লাইফে ফিফথ অগস্ট এবং আমি যে কারফিউর সময়টা ওই সময়টা আমি খুবই কি বলবো ট্রমাটিক আমার লাইফে কারণ হয় কি এই বাচ্চা বাচ্চা ছেলেরা মারা যাচ্ছে এটা না নেওয়া যায় না এটা একেবারেই নেওয়া যায় না আর ইটস ভেরি ডিফিকাল্ট ফর মি তো ওই যে ট্রমাটার শেষ হল সেটার একটা স্পেশাল স্থান আছে আমার জীবনে তা আমি আবার দেবাশিসকে ওই যে পোস্টার করে দেবাশিসকে বললাম যে দেবাশিস আপনার একটা পোস্টার আমি নেব এবং আমার শর্ত হচ্ছে যে আপনার পোস্টারে আপনার সিগনেচার থাকতে হবে আমি তো সেই আমি বললাম কারণ এই এই যে টাইমটা আমার লাইফের একটা খুব সময় এটা গভীরভাবে আমার জীবনে ডাক কেটেছে এবং আমি সত্যি আমাদের যেই তরুণ সম্প্রদায় এবং আসলে শুধু তরুণ সম্প্রদায় বললে হবে না পুরো বাংলাদেশের যারা ওখানে ছিলেন তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি যে কারণ আমি যে বাংলাদেশে গেলাম সেটা যাওয়া সম্ভব আমি আশা করলাম অবশ্যই কিন্তু আমি কিন্তু চিন্তা করতে পারিনি যে এই জিনিসটা হবে যেটা হয়েছে এবং এই হওয়ার পেছনে বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই শুধু ছাত্রদের ছাত্ররা শুরু করেছেন কিন্তু সবাই আলটিমেটলি তাদের কাছে আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি এবং যখন বাংলাদেশে গেলাম সেই একটা ইউফোরিয়া কাজ করছিল যে একটা মুক্ত স্বাধীন দেশে যাচ্ছি এবং এই যে ইফোরিয়া সেটা কিন্তু আমার একা এটা তো শুনে হবে না হ্যাঁ রাস্তাঘাটে আমি যেখানেই মানুষের সাথে কথা বলেছি সবাই আমাকে একটা কথা বলে যে ফার্ম ভাই খুব ভালো লাগছে যে স্বাধীনভাবে কথা বলতে পারে মানে আপনি চিন্তা করেন একটা আমার বন্ধু ড্রাইভ সে আমাকে বলছে যে মানে জব্বা পরে ডিভাউট মুসলিম সে বলছে আমাকে যে ভিডিও শেয়ার করতে চায় সে বলছে যে আমি ভয় পেতাম ভয় পেতাম যে মানে সে তো ঘুম হবে না ইউ নো দ্যাট কিন্তু কোনো বিপদ হয়নি কিন্তু বিপদ কিন্তু ভয়টা কোন পর্যায়ে চলে গিয়েছে যে সে বলছে যে ভাই এখন আমি মুক্তভাবে কথা বলতে পারি এবং আমি পরের দিন জুমার নামাজে গেলাম জুমার নামাজে আমি সত্যিকারই মুগ্ধ যে এত চমৎকার উত্তরা চার নাম্বার সেক্টরে আমি জানি ইমাম সাহেব কি এবং এত সুন্দর উনি বয়ান দিলেন খুতবা দুম্বর খুতবা মধ্যে উনি কিন্তু কোন মানে একদম প্রপার ট্রেইনড সাইকোলজিস্টের মতন করে কথা বলেন উনি কিন্তু কোন মানে ইসলামের কথা বলেন নাই সেই অর্থে যে আমাদের কোন কোন জায়গায় ভয় চলে গিয়েছিল আর সব জায়গায় এই চুরি বাটপাড়ি লুটপাট এগুলো নিয়ে ওনার যেবল ইনসাইট এবং এই যে কথাগুলো বলতে পারছে আমি তো বেশ পাঁচ তারিখে কিছুদিন পরে গিয়েছি পনেরোই আগস্ট গিয়েছিলাম মানে এক মাস আগে কথাগুলো বলতে পারতেন এই জিনিসটা কিন্তু সমাজে সব জায়গায় আবি

এই এই ফেনোমেননটাকে আপনি কিভাবে দেখেন মানে আমার কেন জানি মনে হয় যে ইটস সামথিং ডিভাইন মানে একটা জাতির জীবনে ডিভাইন কিছু মোমেন্ট আসে ওই মোমেন্টটা ছিল বিপ্লব বোধহয় সম্ভবত একটা ডিভাইন মোমেন্ট যেখানে সমস্ত মানুষকে একটা জায়গায় নিয়ে আসে আপনার কি মনে হয় এটা একটা হিস্টোরিক মোমেন্ট এবং এটা কৃতিত্ব কিন্তু শেখ হাসিনা মানে শেখ হাসিনা তো মানে দেশটাকে সর্বনাশ করে দিয়েছে মানে আমি একটা জিনিস বাংলাদেশে গিয়ে বুঝতে পেরেছি আপনি প্যারিসে থেকে জিনিসটা বুঝবেন না আপনি আপনাকেও দেশে যেতে হবে বাংলাদেশের মানুষ আমাদেরকে কিভাবে দেখেন তারা আমাদেরকে খুব কাছের মানুষ মনে করেন এই কারণে যে গত পনেরো বছর তারা যে সত্য কথাগুলো বলতে চাইতেন সেই কথাগুলো আমি তো আসলে আপনার মতন কিংবা অন্যান্যদের মতন এত রেগুলার না তাছাড়া আমি ঠিক অ্যাক্টিভিস্ট আপনাদের সেন্সে না কারণ আমি যে সমস্ত আমি আসলে লিখতে পছন্দ করি কিন্তু তারা যে জিনিসটা বলতে চাইতেন সেই বলাটা আমাদের মুখে শুনতে শুনতে পেতেন এবং এই জন্য তাদের আমার কাছে মনে হয়েছে আমার আমাদের প্রতি একটা ভালোবাসা আছে এবং এই এই ভালোবাসাটা জেনুইন মানে আমার মনে পড়ছে যে ওই আমি একটা কথা বলি আদর্শের মতো আদর্শ একটা অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে গিয়ে কথা বলি তো আমি ওখানে গিয়েছিলাম অনেস্টলি আই থট আমি অ্যাকাডেমিয়া লাইনের মানুষ মানে আমরা যখন কথা বলি আমি এক্সপেক্ট করি বিশ জন মানুষ থাকবে দ্যাট ওয়াজ মাই মানে আন্ডারস্ট্যান্ডিং যে বিশ জন মানুষ থাকবে সর্বোচ্চ তো ওখানে গিয়ে আমি দেখি যে হল ভর্তি মানুষ হলের বাইরেও অনেকে এবং তারা যখন আমার কথা বলতে আসছে একটা মেয়ে সে হিজাব করে আছেন এবং সে আমাকে আহ বললো যে ভাইয়া আপনি আপনি জানেন না যে আপনি আমাদের জীবনে কতটি কিন্তু একটা কথা আপনি আমাদেরকে প্রমিস করবেন যে আপনি আমাদেরকে ছেড়ে কখনো যাবেন না অর্থাৎ স্টুডেন্টদের কথা বলতে সে স্টুডেন্ট এবং এই মেয়েটা সম্ভবত বরিশাল থেকে এসেছে বরিশাল আমি ভুলেই পুরোপুরি মনে নেই হয় বরিশাল না মুন্সিগঞ্জ কোনো একটা জাগাত কে এই এই টাচড মেয়ে দ্যাট বাস ভেরি পিওর ইমোশন এবং এই জিনিসটা আমি পথে ঘাটে সব জায়গায় দেখেছি যে বাংলাদেশের মানুষ আমাদেরকে এটা মনে করেন এবং এটার আপনি যেই প্রশ্নটা করলেন যে এই হিস্টোরিক মুমেন্টটা কি হবে হলো আমার কাছে অনেকগুলো অদ্ভুত ব্যাপার আছে যে আপনি যদি দেখেন যে অ্যাক্টিভিস্ট যারা যারা প্রমিনেন্ট আপনি জাহেদ ভাই তারপর সারা দুনিয়ায় যারা তারা কিন্তু সব ইয়াং জেনারেশন বাংলাদেশের ব্যাপারটা একটু অদ্ভুত যে বাংলাদেশের যারা এই যে ভয়েস অফ নেশন এই মানে ইন দ্য যে আওয়ামী লীগের সময় তারা সব ইয়াং পিপল না কিন্তু তার ইয়াং পিপলরা তাদেরকে আমার কাছে মনে হচ্ছে যে খুব আপন মানুষ মনে করেছে এটা কিভাবে হলো মানে ধরেন আমার পক্ষে আমি তো আপনাদেরও সিনিয়র মানে আমার তো কোনোভাবেই মানে তরুণদের কাছাকাছি যাওয়ার মতো বয়স না কিন্তু এটা কিভাবে হলো সম্ভব হলো এটা এটা খুব সিম্পল বিষয় আমি একটা সহজ কথা বুঝি ট্রুথ আপনি যদি সত্য কথা বলেন এটার একটা অন্য ধরনের পাওয়ার আছে এবং ট্রুথ স্পিক্স ফর ইটসেল এবং আমাদের সামষ্টিকভাবে আপনি আমি যেমন জাহেদ ভাইয়ের কথা বলি উনি তো বাংলাদেশেই দেশেই ছিল ওনার কথা বলছি এই কারণে যে জাহেদ ভাই তো দেখেন বাংলাদেশে থেকে আমাদের সবার চাইতে ওনার রিস্কটা বেশি ছিল অবশ্যই এবং হ্যাঁ মানে এবং যেহেতু উনি বাংলাদেশেই ছিলেন তো ওনার সাথে আমার মানে এইবারই প্রথম দেখা হলো তো আমি যখন কথা যেটা ওনার সাথেও কথা বলে রাস্তাঘাটে ওনাকেও মানে সবাই অ্যাপ্রোচ করে তো ওখানে গিয়ে যেটা আমি বুঝেছি যে শুধুমাত্র ট্রুথ যদি কেউ বলে মানে স্বৈরাচারের সময় দ্যাট ইজ মানে একটা আশচরে পুট একটা বৈপ্লবিক ব্যাপার আছে শুধুমাত্র কেউ যদি সত্য কথা বলে টু টেল দা ট্রুথ ইজ রেভল্যুশনারি এটা বোধহয় গ্রামসির কথা হ্যাঁ গ্রামসির কথা এক্স্যাক্টলি এন্ড স্পেশালি এটাতে আমি নিজের জীবন থেকে বুঝলাম যে এই মুহূর্তে সত্য কথা বলাটার ওই মর্যাদা নাই কারণ এই মুহূর্তে সবাই সত্য কথা বলতে পারছেন স্বাধীনভাবে কিন্তু যখন তারা পারে না তখন যারা কথা বলতে পেরেছেন তাদের তাদেরকে মানুষ ভালোবাসে এটাই হচ্ছে যে আমার দেখা আর কথা এই আলোচনার আগে যে আমরা বলছিলাম যে আসার সময় কি মনে হলো এবং যাওয়ার সময় কি দেখেন এটা আপনি গেলেও যা হতো মানে আমি গিয়ে সেটাই হচ্ছে যে একটা যেহেতু আমরা পার্সোনালি এটার মধ্যে খুবই ইনভলভ সেহেতু একটা পার্সোনাল ইউফোরিয়া কাজ করেছে আমি আসার সময় আমি বলবো না যখন আশাহত হয়ে এসছি আমি আশা হত হই নাই এই কারণে যে আপনি বলতে পারেন যে এই গভর্নমেন্ট খুব ভালো ফাংশন করছে বাট এমনই তো হওয়ার কথা আপনি যদি চিন্তা করেন যে আওয়ামী লীগ যেই মেস ক্রিয়েট করেছে এর মধ্যে সতেরো জন মানুষ যারা উপদেষ্টা আমার মনে হয় সতেরো জন ষোলো কিংবা সতেরো জন যথেষ্ট তারা তো পলিটিক্যাল না এবং দেহের

বাংলাদেশের মানুষের কিন্তু সমস্যা সমাধান করার ক্ষমতা আছে এবং ওই জিনিসগুলো আমাকে খুব আমি সবসময় দেখেছি যে আমরা খুব ব্রাইট না दट আই আন্ডারস্ট্যান্ড কিন্তু আমাদের মধ্যে মানে জীবনী শক্তি মানে প্রাণশক্তি প্রাণশক্তি আমি আমি জাস্ট আপনার আগের ওই প্রসঙ্গটায় আসি আর কি মানে উপদেষ্টাদের কথা বললেন তো মানে আমার ফ্রাস্টেশন আছে এবং আমি তো সেটা প্রকাশ করি ধরেন এটা ঠিক যে তারা पॉलिटिकल না এবং এটাও ঠিক যে নন पॉलिटिकल বা এ पॉलिटिकल লোকজনদেরকে पॉलिटিক্সের বাইরে লোকজনদেরকে নাম হয়েছে কিন্তু ধরেন যে খুব কম্পিটেন্ট লোক পলিটিক্স করেন না এরকম লোক কি নাই ছিল না যাদেরকে নামা যেত আমি एग्जांपल দি আমি আসলে নাম ধরে एग्जांपल দিতে চাই না কারণ এতে উনাদেরও বিপদ হয় আর মনে করে যে বোধহয় আমি ওনাদের কথা বলছি তা না ধরেন বদিউল আলম মজুমদার আমি কিন্তু আশা করেছিলাম যে বদিউল আলম মজুমদার এই উপদেষ্টা পরিষদে থাকবে হ্যাঁ এবং উনি তো লড়াই করেছেন এবং প্যাসি বিরোধী লড়াইয়ের সাথে যুক্ত ছিলেন ইন্টেলেকচুয়ালি যুক্ত ছিলেন ওনার বয়স বিবেচনায় দারুণ কাজ করেছেন তারপরে ধরেন আমরা মনে করি যে আর্মি মনে করে যে আমাদের আর্মির তরফ থেকে কেউ না কেউ থাকবে এবং আর্মির তো কয়েক কয়েকজন আছেনি কিন্তু আমার মনে হয় যে ধরেন আর্মিতে যদি আমি আর্মি অফিসারদের দেখি সৈনিকদেরকে দেখি আর্মির মধ্যে খুব ভালো মানে খুব প্রমিনেন্ট ফিগার যদি আমি বলি অফিসারদের মধ্যে এটা তো মানে উনারা কেন না মানে আমরা কেন উনাদের সার্ভিসটা নিলাম না হ্যাঁ এই প্রশ্নগুলো আমার আসে আর কি আমি সব কথা বলতে পারবো না ঠিক আছে আমি আমি যাচ্ছিও না ওই জায়গায় আমি আমি ওই জায়গায় যাচ্ছিও না কিন্তু আমার আমার প্রশ্নটা হচ্ছে যে

একটা ফাংশনাল স্টেট আর ডিসফাংশনাল স্টেটের যে প্রবলেম মানে লেভেলটা কোথায় এটা আমরা অনেকেই পুরোপুরি বুঝতে ব্যর্থ হই আমি একটা কয়েকটা উদাহরণ দিই আপনাকে হুম বলেন এই পরশু দিন কিন্তু তার আগের দিন আমার ছোটবেলার এক ডিবেট করার এক ছোট ভাই ও অস্ট্রেলিয়াতে মাইগ্রেট করেছে তো ও বলছিল যে ভাইয়া দেখেন ওর বাবা হচ্ছে গিয়ে পাবলিক সার্ভেন্ট বাংলাদেশে ছিলেন তো ও বলছে যে ভাইয়া দেখেন

আবার বলছে যে অঙ্কের পরীক্ষা আগে এটা আবার আগেও মানে দশটা এগারোটা দশটা এগারোটার দিকে না অনেক মানে তারা খুব কনসিডারেট ছিল যে মানে নয়টা দশটার দিকে তারা আউট করে দিত আবার টিচার আবার যাতে বেশি মনিটাইজ করা যায় সেজন্য এক পাতা একটা ভিডিওতে দিত এবং প্রশ্নের উত্তরও ওই মানে ইউটিউব ভিডিওর মধ্যে থাকতো ডেঙ্গুতে আক্রান্ত বন্ধুর জন্য কিভাবে মনাজাত করতে হয় হম এটা হচ্ছে গিয়ে পরীক্ষার প্রশ্ন আমরা যখন ছোট ছিলাম আমরা স্কুলের মামাকে টাকা দিতাম কোন সময় আপনি আমরা যখন স্কুলে ছিলাম স্কুলের মামাকে টাকাত্ব যদি কেউ গাজা খেয়ে ধরা পড়ল সিগারেট খেয়ে ধরা পড়ল যাতে প্রিন্সিপালের কাছে না পৌঁছায় হুম সেজন্য ওই মামাকে টাকা দিত এটা আমাদের ওই কথা আমি ক্যারিট কলেজে দেখি নাই কিন্তু তবু আমি জানি যে এই ধরনের ঘটনা ঘটে ওরা টাকা দেয় ফুটবল খেলার জন্য মানে ডিফারেন্সটা বোঝার চেষ্টা করেন যে আমরা একটা বিপদ আটকানোর জন্য স্কুলের মামাকে টাকা দিয়েছি তাও এটা রেগুলার না আর এরা টাকা দেয় স্কুলের তার যেটা রাইট তার যেটা রাইট সেটা করার জন্য সে টাকা দিচ্ছে সেটা এক্সারসাইজ করার জন্য সে টাকা দিচ্ছে এটা হচ্ছে কি স্কুল কলেজ আমি আপনি যে মিলিটারির কথা বলেন যে মিলিটারি থেকে কেন আইকেবি কে নেওয়া হয়নি কিংবা এফিশিয়েন্ট অফিসারদেরকে কেন নেওয়া হয়নি আমাদের ভাই ধারণা নাই যে মিলিটারির কি অবস্থা

সর্বনাশ একটা এয়ারফোর্সের একজন অফিসার সৈনিকের থেকে নব্বই হাজার টাকা ঘুষ খাবে আমি বলতে চাচ্ছি না কারণ আমি নামটা নাই বলি এগুলো বলাটা ঠিক না এখন দেখেন এটা হচ্ছে কি একদিক করাপশনের দিক অন্যদিক দেখেন যে কোন লেভেলে আমি আমি তো আরো শুনেছি আর কি সামি তো আমাকে বলেছে

বুঝতে পারছেন মানে আমি যে সমস্ত জায়গায় পড়েছি এমনকি মানে এখানে বলি যেহেতু এটা টেলিভিশন নাম যে আমাদের বাবাদের কন্টেম্পোরারি অফিসারদের কাছে আমি এই জিনিসটা অনেকের কাছে শুনেছি যে আমাদের একজন বেশক সাহেবের তো আসলে এই ব্যাপারে বেশ দুর্নাম ছিল কিন্তু আচ্ছা এটা আমার কথা না স্ট্রিক্টলি ওনাদের কথা আমি এটার সত্য মিথ্যা কিছুই বলতে পারবো না যা আমি শুনেছি আমি সেটাই বলছি যে তারা একটা কথা বলতেন যে এরশাদ সাহেব কিন্তু কখনোই কোনো মিলিটারি অফিসারের ওয়াইফদের সাথে কখনোই কোনো অ্যাডভান্সমেন্টের দিকে যাননি সেই ব্যাপারে উনি অত্যন্ত সুনাম আছে এখানে দেখেন আর আমাদের দেশের এখনকার জেনারেলরা ফোর্সের এগুলা

এইচার ম্যানেজার ছিল এক্স আর্মি অফিসার একজন এক্স মেজ মেজর খুব ভালো ছেলে এখন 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 হংকং এ থাকে বোধ হয় এখন স্ট্যান্ডার্ড চার্টারে কাজ করে তো ও আমাকে বলছে সে যে স্যার আপনি জানেন যে আর্মি একজন আর্মি অফিসার সে কোন জিনিসটাকে সবচেয়ে বেশি ইয়ে করে প্রোটেক্ট করতে চায় সেটা হচ্ছে যে ডিগনিটি মহিলাদের ডিগনিটি আর্মি অফিসারদের ডিগনিটি আর্মি অফিসারদের ওয়াইফদের ডিগনিটি

এবং মানে এই চিফের মেয়ের বিয়ে হবে সেই মেয়ের বিয়েতে এয়ারফোর্স এর অফিসারদেরকে নাচানো হবে অফিসারদেরকে সার্ভিং অফিসারদেরকে নাচানোর জন্য যশোর থেকে ঢাকায় আনা হয়েছে

মানে মুরুবিদেরকে সম্মান করতে হবে হ্যাঁ এইটা কি আমাদেরকে কেউ শিখিয়েছে আমি আপনাকে একটা एग्जांपल দি খুব ইন্টারেস্টিং স্যার সেটা হচ্ছে যে তখন আমি কেবল আজিজুল কলেজ ভর্তি হয়েছিল মানে স্কুল থেকে পাস করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে তো তখন তো সবারই একটু নতুন নতুন হিরোইজম ভাই আর কি তো রিকশায় আমরা একটা জায়গায় গেছি এর তিনজন চোর একটা জায়গায় গেছি এবং রিক্সাওয়ালা এটা পছন্দ করেনি যে আমরা তিনজন চড়বো কারণ টানতে কষ্ট হচ্ছে এবং নামার সময় আমরা ইউজুয়াল যেটা ভাড়া সেটাও ওনাকে দিয়েছি এবং উনি এটা অ্যাকসেপ্ট করলেন এবং আপনি নিশ্চয়ই খেয়াল করলে বুঝতেন আমি ওনাকে উনি উনি করে বলছি কেন এটা আমি পরে ব্যাখ্যা করছি তো অ্যাকসেপ্ট করবেন না এবং উনি বললেন যে দেখেন আপনারা তো তিনজন চড়ছেন হ্যাঁ আমার টানতে কষ্ট হয়েছে হ্যাঁ তো আপনি যদি ওই ভাড়াটাই দেয় খুবই নাজ্য কথা বলছেন যে আপনি যদি ওই ভাড়াটাই দেন তাহলে তো আমার প্রতি ইনসাফ করা হলো না তো এটা আমাদের গায়ে লাগলো হ্যাঁ আমাদের কাছ থেকে বেশি ভাড়া নেবে এটা তো আমাদের ইগোতে লেগেছে আর কি এবং ভাড়া না দিয়ে একটু দুর্ব্যবহার করা হয়েছে ওই লোকের সাথে রিক্সাওয়ালার সাথে তো যাই হোক তারপরে আমরা কাজ ছেড়ে আমি বাসায় ফিরছি বাসায় ফিরে দেখি আমার বাবা অগ্নিমূর্তি হয়ে আছে কারণ ওই রিকশালা যে বাবার কাছে কমপ্লেন করে দিছে এবং যা পিটুনি দিল সেদিন বাবা হ্যাঁ মানে আপনি তাহলে চিন্তা করেন যে একজন রিক্সাওয়ালা হ্যাঁ সে একটা পাড়ার একজন মুরব্বীর কাছে তার ছেলের ব্যাপারে কমপ্লেন করতে পারে এবং এই কমপ্লেনটাকে খুব সিরিয়াসলি নেওয়া হয় এবং সেইটা সেইটার একটা ব্যবস্থা করা হয় এবং আমার ওই যে সেই দিন শিক্ষাটা হলো হ্যাঁ সে শিক্ষা আমি এখনো ভুলি এই সোশ্যাল ফ্যাকুলি তো নষ্ট হয়ে গেছে এগুলো সোশ্যাল ভ্যালুজ এগুলো ভেরি ইম্পর্টেন্ট থিংস মানে দিস ইজ আমাদের যে জীবন আমরা যেটা বলি না হাজার বছরের মানে কিছু বুলshit কথা শুনে হাজার বছরের ঐতিহ্য কিন্তু আমাদের একটা পার্টিকুলার ওয়ে অফ লাইফ আছে দ্যাট ইজ ট্রু এবং এটা কিন্তু টাইমলেস না হলেও এটার মধ্যে টাইমলেসনেস আছে অন্যভাবে আছে মানে এটা দীর্ঘদিনের ঐতিহ্য আমাদের দেশের যে আদাব মানুষের সাথে हिंदुस्तानी মুসলমানদের যে আদাব এটা কিন্তু খুব একটা আমি শুধু হিন্দুস্তানি মুসলমানের কথা বলছি আমি হিন্দুস্তানি হিন্দুদের মধ্যে এবং এই আদাবটা সমাজ থেকে নাই হয়ে গেছে এবং আমি ইন্ডিভিজুয়ালি মানুষকে সহ্য করতে পারি না বেয়াদব সহ্য করতে পারি না কারণ হচ্ছে যে মানে আমি নিজেও কেউ যদি আমাকে ফেসবুকে এসে খাস করে তুমি করে কথা বলো আমি তাকে ব্লক করে দিই কারণ আমাকে মানে আই লাইক ওয়ে যে আপনার আমি একজনকে সবাইকে আপনি করে বলি আই এক্সপেক্ট যে আপনি আমাকে আপনি করে বলেন এবং আপনি যদি আমার বড় হন তাহলে আপনি আমাকে তুমি করে বলুন দ্যাটস ফাইন কিন্তু এই যে আমাদের সমাজের যে আধুনিকতার নামে কিংবা এটা আসলে আধুনিক আধুনিকতা না এটা এটা মানে সোশ্যাল ফ্যাব্রিক নষ্ট হয়ে গেলে আমাদের কোনো যে নর্মস থাকে সোসাইটি সেটা সবার আগে আঘাতপ্রাপ্ত হয় এটা আঘাত আঘাতপ্রাপ্ত হয় কেন কারণ হচ্ছে কি

এটা আমার কাছে মনে হয় যে এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভ্যালুস যেটা আমাদের পরের জেনারেশনকে দিয়ে যেতে হবে এবং এই যে দিয়ে যাওয়ার এই জায়গা থেকে গত পনেরো বছরে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সে সব জায়গায় আপনি অযোগ্য মানুষকে লয়্যালটির দোহাই দিয়ে উপরে উঠেছেন এবং এই লোকগুলো সমাজের প্রতিটা জায়গায় বেয়াদবির এবং সব জায়গায় ধ্বংস করে ফেলছে সব জিনিস এবং এই যে আমাদের মানুষের সাথে মানুষের যে একটা ভালোবাসার সম্পর্ক এই ভালোবাসার সম্পর্কটা নাই হয়ে গেছে এবং এইটার উৎকট বহিঃপ্রকাশ প্রকাশ এখন আমরা যেহেতু আমরা এখন স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতার কারণে আমরা এর উৎকট বহিঃপ্রকাশ প্রকাশ আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি এবং দেখতে পাব একটা উদাহরণ হচ্ছে কি আপনি যে কথাটা বললেন যে বয়োজ্যেষ্ঠদের যে সম্মান এই সম্মানটা এখানে একটা শর্ত আছে বয়োজ্যেষ্ঠের একটা শর্ত আছে যে আপনি আপনার সম্মানটা রাখবেন আপনি এখন শেখ হাসিনা বয়োজ্যেষ্ঠ আমি তাকে সম্মান করি না কারণ হচ্ছে যে কেন সম্মান করি না কেননা তিনি যে সোশ্যাল যে কন্ট্রাক্ট এটা দুই এটা দ্বিপাক্ষিক আপনি যদি সম্মান রাখেন আমি অবশ্যই আপনাকে সম্মান করব এবং আপনি যদি আমার পক্ষের মানুষ নাও হন তাহলেও আমি এই সম্মানটা আমি মনে করি যে আমার আদর্শ যদি আপনি শেয়ার না করেন তাহলেও আপনি এই সম্মান অবশ্যই পাবেন কিন্তু আপনি যদি আমার দেশের মানুষকে খুন করেন আপনি যদি আমাদের দেশের প্রতিটা ইনস্টিটিউশনকে ধ্বংস করেন তখন আপনি সেই সম্মানের হক দ্বারা থাকেন না এখন ওই জিনিসটা কিন্তু বাংলাদেশে পনেরো বছরের প্রতিটা ইনস্টিটিউশন প্রতিটা জায়গায় এমনভাবে ধ্বংস হয়েছে এটা হ্যাঁ মানে এবং আচ্ছা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে যদি সেটাই হয় তাহলে আমাদের ভবিষ্যতের জন্য কি অপেক্ষা করছে আমরা কি এটাকে রিকভার করতে পারবো কতদিন সময় লাগবে আর কিভাবে করবো